দর্শক বন্ধুরা, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমাদের 60% জলায়তন পুকুরে। এই পুকুরে গত এক বছর হলো 40,000 ধানিপোনা মজুত করেছিলাম। যেহেতু আমাদের নতুন ধানিপোনা ছাড়ার সময় হয়ে গেছে, যার জন্য আমরা এই পুকুরটাকে পুরোপুরি সেচ দিয়ে মাছগুলিকে নিয়ে যাওয়া আমাদের অন্য একটা পুকুরে, যার কারণে দুদিন আগেই আমরা এই পুকুরের অর্ধেক পানি কমিয়ে রেখেছিলাম। কারণ পানি না কমালে আমাদের সম্পূর্ণ মাছ কোনোভাবেই ধরা সম্ভব না। যেহেতু এখানে মৃগেল মাছ আছে, আর মৃগেল মাছ কখনোই জালে সঠিকভাবে ওঠে না, তাই সম্পূর্ণ পানি কমিয়ে তারপরে আমাদের মৃগেল মাছ ধরতে হবে। ভোরের আলো ফোটার আগেই আমাদের পুকুর পাড়ে গাড়ি এবং জালের লোক চলে এসেছে। যেহেতু এই মাছগুলি অনেক ছোট, যার জন্য খুব সকাল সকাল আমরা জালের লোক নামিয়েছি। এতে করে আমাদের মাছগুলি সুস্থ থাকবে এবং পরিবহন করতে অনেক সুবিধা হবে, কারণ ছোট মাছ পানি গরম হলে খুব সহজেই মারা যায়। এদিকে আমাদের জাল টানার কাজ প্রায় শেষের দিকে এবং মাছগুলি যাতে কোনো রকমের কোনো আঘাত না পায় সেই দিকে খুব ভালোভাবে খেয়াল রাখছিলাম। দেখতে দেখতে আমাদের জালটা একবারে কিনারায় চলে আসলো এবং জালের লোকদেরকে বললাম মাছগুলিকে দ্রুত পুকুরের মাঝখানে নিয়ে হাঁপা করার জন্য। যেহেতু আমরা প্রথম দিন মাছগুলিকে ধরতেছি, যার কারণে মাছ খুব দুর্বল এবং বডি নরম থাকে। যদিও আমরা পানি সেচ দেওয়ার 2-3 দিন আগে থেকেই মাছকে খাবার দেওয়া বন্ধ রেখেছিলাম, যাতে করে মাছগুলি শক্ত হয় এবং জাল টানা ও পরিবহনের সময় যাতে মাছগুলি মারা না যায়। যাই হোক, মাছগুলিকে পর্যাপ্ত অ্যারেশন দিয়ে সুস্থ করে তারপরে গাড়িতে লোড করা উচিত। সেজন্য আমরা মাছগুলিকে হাঁপা করে পুকুরের মাঝখানে নিয়ে অ্যারেশন দেওয়ার ব্যবস্থা করছি, যাতে জালের মধ্য থেকে ময়লা পানিটা বের হয়ে গিয়ে মাছ দ্রুত সুস্থ হয়ে যায়। মাছগুলি মোটামুটি সুস্থ হওয়ার পরে জালের লোক একে একে মাছগুলিকে দ্রুত গণনা করে গাড়িতে লোড করার জন্য নিয়ে আসে এবং আমরা উপরে মাছগুলিকে ওজন করে তারপর গাড়িতে একে একে লোড করতে শুরু করলাম। অনেকে ভাবতে পারেন এক বছরের মাছ সাইজ এত ছোট কেন? আসলে এই মাছগুলি আমরা এক বছরের অধিক সময় চাপে রেখেছিলাম, কারণ আমরা যখন বড় পুকুরে মাছ কালচারের জন্য ছাড়ি তার আগে 1 থেকে 2 বছর আমরা এই মাছগুলিকে এরকমভাবে চাপে রেখে দিই, কারণ চাপে রেখে দিলে সেই পোনার গ্রোথ এবং তার ইমিউনিটি পাওয়ার অনেক বৃদ্ধি পায়। যাই হোক, মাছগুলিকে আমাদের গাড়িতে লোড করা শেষে নিয়ে যাব আমাদের অন্য একটি পুকুরে। সে পুকুরেই মাছগুলিকে আমরা আরও এক বছর চাপে রাখবো। মাছগুলি ঠিকঠাক আছে কিনা, অক্সিজেন ঠিকঠাক মতো চলছে কিনা, এই সকল কিছু দেখে আমরা রওনা দিলাম আমাদের সেই পুকুরের দিকে। এবং পুরো মুহূর্তটা আপনাদের মাঝখানে শেয়ার করার জন্য আমি গাড়ির সাথেই ছিলাম। যেতে যেতে রাস্তার মাঝখানে বাজে বিপত্তি, কারণ আমরা গাড়ি নিয়ে যখন রওনা দিয়েছিলাম তখনই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর রাস্তা যেহেতু অনেক ভাঙা এবং অনেক পিচ্ছিল, তাই গাড়িটা চালাতে অনেক অসুবিধা হচ্ছিল। তাছাড়া আমাদের গাড়িটা পানি এবং মাছের লোড থাকার কারণে ব্রিজে উঠতে গিয়ে আটকে যায়। ড্রাইভার এবং আমাদের জালের লোকজন অনেক চেষ্টা করার পরেও কোনো কিছুতেই আমাদের গাড়ি উপরে উঠাতে পারছিলাম না। তাই সকলে মিলে অনেক চেষ্টা করে গাড়িটাকে ধাক্কা দিয়ে ব্রিজে উঠাতে সক্ষম হলাম। যেহেতু আমাদের পুকুরটা অনেকটাই দূরে, যার জন্য আমাদের গন্তব্যে পৌঁছতে অনেকটাই টাইম লেগে গেছে।
এখান থেকে যত দ্রুত সম্ভব আমাদের মাছগুলিকে নামিয়ে মজুদ পুকুরে ছাড়ার জন্য দৌড়ঝাঁপ করা শুরু করে দিলাম। কারণ মাছগুলি যেহেতু গাড়ির মধ্যে অনেকটা সময় চাপে ছিল, তাই মাছগুলির যাতে কোনো রকমের কোনো অসুবিধা না হয় সেজন্য খুব চিন্তার মধ্যে ছিলাম। এবং আমাদের মাছ যে পুকুরে আমরা মাছগুলিকে ছাড়বো সেই পুকুরটা অনেকটাই দূর এবং যাতায়াতের ব্যবস্থা খুবই খারাপ এবং একটা বাঁশের সাঁকো পাড়ি দিয়ে আমাদের পুকুর পাড়ে যেতে হয়। আবার আকাশে অনেক মেঘ থাকায় চারিদিক থেকে বৃষ্টি যেন আকাশ ভেঙে পড়ছিল। তাই সকলে মিলে অনেক দৌড়ঝাঁপ করার পরে অবশেষে আমরা মাছগুলিকে একে একে পুকুরে ছাড়া শুরু করলাম। এর মাঝখানে দেখি আরেকটা বিপদ, মাছ ছাড়া শেষ না হতেই আমাদের এই পুকুরে পানকৌড়ি মেহমান তার শুভ দৃষ্টি নিয়ে চলে এসেছে এবং ইতিমধ্যে একটা মাছও শিকার করে ফেলছে। এই মেহমানদের কারণে আসলে আমাদের চাষিরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। যাই হোক, ওদের কাজ ওরা করতেছে আর আমাদের কাজ আমরা করব। একে একে আমাদের সম্পূর্ণ মাছ আমাদের এই মজুদ পুকুরে চলে আসলো এবং মাছগুলিকে ছাড়ার আগ পর্যন্ত অ্যারোশন দিয়ে মাছগুলিকে সুস্থ আছে কিনা সেগুলি দেখে তারপরে আমরা মাছগুলিকে পুকুরে মজুত করলাম। খুব শীঘ্রই এই পুকুরে আমরা পুরোটা জাল দিয়ে কভার করে দিব, তা না হলে এই পানকৌড়ি মেহমানদের কারণে বছর শেষে আমরা একটা মাছও খুঁজে পাবো না। যাই হোক, অনেক কথা বললাম। পরবর্তীতে আমি মাছগুলিকে নিয়ে কি কি পদক্ষেপ নেই এবং কিভাবে রক্ষণাবেক্ষণ করি সেই সকল ভিডিও অবশ্যই আপনাদের মাঝখানে শেয়ার করব। যেহেতু অন্যদিকে আমাদের আরও অনেক কাজ পড়ে আছে, তাই আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের কৃষি ও প্রযুক্তি এই চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।